আপনারা দেখছেন সিপিআইএম সাপোর্টার্স বেঙ্গল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকুন। বন্ধুরা, আপনারা যে ভিডিওটি দেখছেন এটি 2021 সালে বিধানসভা নির্বাচনে শূন্য আসন পাওয়া দল সিপিআইএমের যুব সংগঠন dyfi এর ইনসাফ যাত্রার 34তম দিনের ইনসাফ যাত্রার ভিডিও। বলা বাহুল্য, বামপন্থী সংগঠন এমন একটি সংগঠন, তারা শুধুমাত্র ভোটের রাজনীতি করে না, মেহনতি শ্রমজীবী কৃষক, ছাত্র, যুব, মহিলাদের দাবি আদায়ের লক্ষ্যে এরা সারা বছর কিন্তু লড়াই সংগ্রামে থাকে। এরা ক্ষমতার জন্য শুধুমাত্র রাজনীতি করে না, শুধুমাত্র পশ্চিমবাংলার রাজ্য রাজনীতিতে নয়, এরা সারা পৃথিবীতে এই কমিউনিস্টরা, এই বামপন্থীরা যেখানে যেখানে আছে সেখানে কিন্তু সারা বছর এরা লড়াই সংগ্রামে থাকে সাধারণ মানুষের দাবি আদায়ের লক্ষ্যে। আর তার জন্যই কিন্তু মেহনতি মানুষদের সাময়িকভাবে কোনো প্রলোভন দেখিয়ে বামপন্থীদের কাছ থেকে ডানপন্থী বা সাম্প্রদায়িক দলে ভিড়িয়ে নেওয়া যায়, কিন্তু সেটা বরাবরের জন্য নয়। তার প্রমাণ মিলছে কিন্তু সিপিআইএমের যুব সংগঠন dyfi এর এই ইনসাফ যাত্রায়। সিপিআইএমের বিরোধী দলগুলি টিভির পর্দায় বসে বামপন্থীরা শূন্য, বামপন্থীদের দূরবীন দিয়ে দেখতে হয়, এটা সেটা নানা রকম কথা কিন্তু তারা বলেন। কিন্তু আসল কথা হলো, বর্তমানে পশ্চিমবঙ্গে তৃণমূল এবং বিজেপির গোটাপের রাজনীতি, সেটিংয়ের রাজনীতি কিন্তু পশ্চিমবাংলার সাধারণ মানুষ বুঝে গেছেন। তাই সিপিআইএমের যুব সংগঠন dyfi এর ইনসাফ যাত্রায় যে মানুষগুলি ভুল বুঝে শাসকের প্রলোভনে পড়ে কিন্তু অন্য শিবিরে চলে গেছিলেন, তারা কিন্তু আবার আবার বামপন্থীদের ওপর আস্থা রেখে আবার বামপন্থীদের সাথে কিন্তু ফিরে আসছেন। 2023 সালে dyfi এর এই ইনসাফ যাত্রায় তার প্রমাণ কিন্তু বারবার মিলছে। 3রা নভেম্বর থেকে শুরু হয়েছে ইনসাফ যাত্রা। আজকের দিনে, আজকের ডেটে কিন্তু মেদিনীপুরে ইনসাফ যাত্রা চলছে। কোচবিহার থেকে শুরু করে মেদিনীপুর পর্যন্ত প্রত্যেকটি সভায় কিন্তু ভিড় ছিল চোখে পড়ার মতো। আপনারা দেখতেই পাচ্ছেন, ডেজ বাই ডেজ আপডেট কিন্তু আপনাদের আমরা দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সভাতে যেখানে যেখানে ইনসাফ যাত্রীরা প্রবেশ করছে, সাধারণ মানুষ সহ কর্মী সমর্থকদের ভিড় কিন্তু চোখে পড়ার মতো। বামপন্থীরা কিন্তু এগিয়ে গেছে এবং 2024 সালে লোকসভা নির্বাচনে কিন্তু বামপন্থীরা ভালো ফল করবে, এটা আশা করা যায়।
আম্বানি থেকে আদানি, এই সকলেতেই কাট মানি, এই বিজেপি আর না। সম্মেলন তো শুধুই ঢপ, শিল্প নাকি আলুর চপ, এই তৃণমূল আর না। সম্মেলন তো শুধুই ঢপ, শিল্প নাকি আলুর চপ, এই তৃণমূল আর না। এই কেন্দ্র থেকে সাম্প্রদায়িক বিজেপিকে তাড়াতে ইনসাফ যাত্রা চলছে, চলবে। তাই তো বলি, লড়াই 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 চাই, লড়াই করে বেঁচি যা।